কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম-দশম শ্রেণী বীজগাণিতিক রাশি অনুসারে তিন পয়েন্ট দুই এর পনেরো এবং ষোলো অঙ্কের সমাধান করাবো এই ভিডিওতে। তো ভিডিও শুরুতে তোমাদের এখন ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো আমরা শুরু করি। এখানে পনেরো আমাকে পনেরো অঙ্কে আমাকে বলছে যে two x minus two by x সমান সমান থ্রি হলে দেখাও যে eight into x cube minus one by x cube সমান সমান সিক্সটি থ্রি, মানে তেষট্টি। এটাকে আমাকে প্রমাণ করতে হবে। চলো তাহলে আমরা মানটা লিখে নিচ্ছি। মানটা এখানে দেওয়া আছে, যেটা আমরা লিখে নেব যে দেওয়া আছে, মানটি লিখে নেব, দেওয়া আছে। আর দেওয়া আছে কি, দেওয়া আছে হচ্ছে two x minus two by x সমান সমান হচ্ছে থ্রি। এই মানটা দেওয়া আছে, এই মানটাকে একটু আমরা ক্যালকুলেশন নিই। এখানে টু আছে, এখানে টু আছে, তাই এখান থেকে আমরা টু কমন নেব, তাহলে থাকবে x minus one by x সমান সমান হচ্ছে থ্রি। এখান থেকে টু নিয়ে নিচে থাকবে এক্স, এখান থেকে টু নিয়ে নিচে থাকবে ওয়ান, আর এখানে কি আছে এক্স। এখন দেখো এই টুটা এই এক্স মাইনাস ওয়ান বাই এক্সের সাথে গুণাকার আছে, আমরা পক্ষ চেঞ্জ করবো, তাহলে হয়ে যাবে ভাগ থেকে ওয়ান বাই এক্স আর সমান সমান এখানে কি হলো থ্রি বাই টু। তাহলে আমরা একটা মান পেলাম যে x minus one by x সমান সমান হচ্ছে থ্রি বাই টু। এখন দেখো আমাদের যেটা পূরণ করতে হবে, লেফট সাইডটা আমরা লিখে নেব। লেফট সাইডটা হচ্ছে কি left hand side, left hand সাইডটা হচ্ছে eight into x cube minus one by x cube. দেখো এখন এটাকে আমরা ক্যালকুলেশন করে নিচ্ছি। এখানে এইট, আর এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এটা এ কিউব মাইনাস বি কিউব সূত্র। এ কিউব মাইনাস বি কিউব সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউব সূত্র হচ্ছে এ মাইনাস বি এর হোল কিউব। তাহলে এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়ান বাই এক্স এর whole cube plus three a b, তাহলে থ্রি এ হচ্ছে এক্স এবং বি হচ্ছে one by x into a minus b, তাহলে এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে কে ওয়ান বাই এক্স। তাহলে আমরা এখানে লিখে নিলাম সূত্রটি। দেখো এখন এখানে এই যে মানটা আমরা পেলাম, এই যে মানটা আমরা পেলাম সেই মানটা এখানে বসে দেবো, x minus one by x সমান সমান থ্রি বাই টু। এটা আমরা লিখে দেবো যে x minus one by x সমান সমান হচ্ছে three by two, three by two. তাহলে এখানে আমরা কি করব, এই থ্রি বাই টু আমরা লিখে দেবো কিউব, তারপরে প্লাস এক্স এক্স বাদ যাবে, এখানে থাকবে থ্রি, আর এটা সমান সমান হচ্ছে কত, এই x minus one by x equal হচ্ছে থ্রি বাই টু। এখানেও সেই মানটা লিখে নেব। তাহলে এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটে দিয়ে দিচ্ছি। দেখো এখন এখানে কি আছে এইট, আর ওটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তিন দিয়ে তিন দ্বারা গুণ করলে কত হবে সাতাইশ, আর তিন দ্বারা গুণ করলে কত হবে এইট, প্লাস তিন তিনে কত হলো নয়, এখানে কত হলো টু।
এখন আমরা যে কাজটা করব, এই যে আট এবং দুই এর লসাগু কত হবে আট, আট আটের ভিতরে যাবে একবার, এক দিয়ে সাতাশে গুণ করলে হবে সাতাইশ, আর এখানে কত আছে দুই দিয়ে যদি আটের যদি আমরা ভাগ করি তাহলে হবে কত চার, চার দ্বারা যদি আমরা নয়কে গুণন করে দিই তাহলে কত হবে চার নং কত হলো ছত্রিশ। দেখো এখন এই আট আর এখানে হচ্ছে কত এই ছত্রিশ আর সাতাশ গুণ করলে হবে এই সরি যোগ করলে হবে তেষট্টি, আর এখানে কত আছে আট। দেখো এখন আট আর আট বাদ যাবে, এখানে আমাদের থাকবে হচ্ছে তেষট্টি। তাহলে দেখো এটাই কিন্তু আমাদের রাইট সাইড, আমাদের অঙ্কে কিন্তু এইটাই প্রমাণ করতে বলছে যে এই পাশ সমান হচ্ছে তেষট্টি। তাহলে আমরা এই তেষট্টি এখানে বের করে নিলাম। তাহলে ওখানে কি লিখে দেবো, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান কি হলো রাইট হ্যান্ড সাইড। আমাকে দেখাইতে বলছে তাই আমাকে লিখবো শুট। দেখো এরপরে আমাদের ষোলো অঙ্কের আমরা সমাধানে যাবো। ষোলো অঙ্কে কি দেওয়া আছে দেখো, এ সমান সমান six root six plus root five হলে আমাকে a to the power six minus one by a cube, এটা আমাকে এর মান নির্ণয় করতে বলছে। চলো তাহলে আমরা দেখি, আমরা এখানে যে মানটা দেওয়া আছে সেই মানটা আমরা এখানে লিখে নিব। লিখে নেব যে ষোলো নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে এ সমান সমান root six plus root five. দেখো এখান থেকে আমরা একটা মান বের করে নেব। দেখো এখানে আমরা ব্যস্তানুকরণ করে যদি পাই তাহলে নিচে ওয়ান আছে, এটা নিচে ওয়ান আছে, তাই এটা উল্টে দেবো ব্যস্তানুকরণ করলে, তাহলে এখানে কি হলো ওয়ান বাই এ, আর এটাকে ওয়ানটা উপরে যাবে আর নিচে আছে কি রুট সিক্স প্লাস কি হবে রুট ফাইভ। দেখো এখন আমরা যে কাজটা করব, এখানে এই ওয়ান বাই এ আর এখানে আমরা লব এবং হরকে root six minus root five লব হরকে গুণ করব, তাহলে কি হলো root six plus root five, আর এখানে কি হলো root six minus root five. দেখো আমরা এখানে এই যে লবকেও আমরা root six minus root five দ্বারা গুণন করছি, এখানে লব হরকেও root six minus root five দ্বারা গুণ করছি, তো কাটাকাটি করলে কি যা আছে তাই হয়ে যায়, উপরে ওয়ানই থাকবে আর নিচে এটাই থাকবে, তাই আমরা এটা করে নিলাম। তো এখানে আমরা এখন যে কাজটা করব ওয়ান বাই এ, এটাকে এ ধরলে, এটাকে এ ধরলে, এটাকে বি ধরলে, এটাকে এ ধরলে, এটাকে বি ধরলে, তাহলে এটা a plus b into a minus b, তার মানে কি হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। তাহলে কি রুট সিক্স এর স্কোয়ার দিতে পারি, আর এখানে কি দিতে পারি রুট ফাইভ এর স্কোয়ার, আর উপরে কি আছে রুট সিক্স মাইনাস কি আছে রুট ফাইভ। দেখো আর এখানে তাহলে কি হলো ওয়ান বাই এ, এখন এই যে এখানে কি হলো তাহলে রুট সিক্স মাইনাস কি হলো রুট ফাইভ, আর এখানে আমরা কাটাকাটি করলে কি হবে সিক্স, রুট এবং স্কোয়ার যদি কাটাকাটি হবে সিক্স, রুট স্কোয়ার কাটাকাটি করলে হবে কত ফাইভ। আমরা এখন যদি এখানে ওয়ান বাই এ এটা করি, এখানে উপর কি আছে রুট সিক্স মাইনাস কি আছে রুট ফাইভ, নিচে কি হয় ওয়ান, তাহলে নিচের ওয়ান প্রতিটা সংখ্যার নিচেই ওয়ান থাকে, তাহলে আমরা সেখানে একটা কি লিখতে পারি এ সমান সমান কি লিখবো তাহলে ওয়ান দেয়া আর সেম কথা, তাহলে কি হলো রুট ফাইভ। তাহলে এখন আমরা যে কাজটা করব, আমাকে মানটা নির্ণয় করতে হবে। এখানে আমাকে বলছে যে a to the power six by one by a to the power six minus one by a cube এর মান নির্ণয় করতে বলছে। চলো তাহলে আমরা এপাশেই এখানে মানটা করে অঙ্কটা করে নিই। তাহলে সুতরাং লিখে দাও তোমরা যে a to the power six minus one by হচ্ছে এ কিউব। দেখো এটা আমরা লিখে দেবো। তো এখানে এই যে এ কিউব এটা এ টু the পাওয়ার সিক্সের সাথে আছে ওয়ানের সাথে আছে, তো আমি আলাদা করে দিয়ে দিচ্ছি যে এ টু the power six এখানে কি আছে এ কিউব মাইনাস এই মাইনাস আর এখানে কি আছে ওয়ান, নিচে কি হবে তাহলে এ কিউব। দেখো এখন এখানে এই a to the power three আছে আর এখানে কি আছে এ টু the power six আছে, তো এই সিক্স থেকে আমি থ্রি বাদ দিই তাহলে কি থাকবে এ টু the power three থাকবে, আর এখানে হচ্ছে মাইনাস আর এখানে কি হলো ওয়ান বাই এ কিউব। দেখো এখন যে কাজটা আমরা করব, সরি এই কাজটা করার আগে আমাদের একটা একটা কাজ মিস্টেক হয়ে গেছে, সে কাজটা করে নিচ্ছি আমরা। যে এখানে আমাদের এ এর একটা মান দেওয়া আছে আর এখানে ওয়ান বাই এ এর একটা মান আমরা বের করছি। তো এ এর যে মানটা দেওয়া আছে আমরা এখানে a minus one by a লিখবো। যদি আমরা এটা লিখি যদি আমরা এটা লিখি তাহলে আমাদের এ এর মানটা বসিয়ে দেবো। এই যে এ এর মানটা কেন আমি এটা লিখবো, কারণ আমাকে প্রমাণ করতে হবে একটু এই যে মাইনাস, আমার মাইনাস সূত্রটাই আমি এটাকে মাইনাস করে নিচ্ছি, মান যেহেতু দুটো আছে। তো আমাদের এ এ সমান সমান আছে রুট সিক্স প্লাস হচ্ছে রুট ফাইভ, এরপর হচ্ছে মাইনাস আর ওয়ান বাই এ সমান সমান আছে কি রুট সিক্স, আর রুট সিক্স মাইনাস কি হলো রুট ফাইভ। আর এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে কি আছে রুট সিক্স প্লাস কি আছে রুট ফাইভ, আর এখানে এ মাইনাস হান্ড্রেড গুণলে কি হয়ে যাবে রুট সিক্স, এ মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, এখানে কি হয়ে গেল রুট ফাইভ। এখন এই রুট সিক্স রুট সিক্স বাদ যাবে, এখানে কি থাকবে তাহলে একটা রুট ফাইভ একটা রুট ফাইভ, তারপরে রুট ফাইভ দুইটা রুট ফাইভ থাকবে। তাহলে আমরা একটা মান পেলাম যে এই যে এই যে a minus one by a সমান সমান যে মানটা পেলাম, এই মানটা আমাদের দরকার আছে, তো মানটা বের করে নিলাম। দেখো তাহলে এটাকে এখন যদি এ ধরে এটাকে যদি বি ধরি তাহলে এ কিউব মাইনাস বি কিউব সূত্র, এ কিউব মাইনাস বি কিউব সূত্র কি, এ কিউব মাইনাস বি কিউব সূত্র হচ্ছে এ মাইনাস, তাহলে এখানে এ হচ্ছে এ আর বি হচ্ছে ওয়ান বাই থ্রি, এটা হচ্ছে বি, তাহলে কি হবে এ মাইনাস বি এর whole cube plus three A B, three A B into A minus B. দেখো এখানে এটা এটা বি ধরে নিচ্ছি আমি, তাই এখন দেখো এই যে A minus one by A এটা সমান সমান আমরা একটা মান পেয়েছি যে A minus one by A সমান সমান মান পেয়েছি কি root five, two root five, তাই এখানে কি টু রুট ফাইভ দিয়ে দিলাম, আর এখানে কি আছে কিউব, কিউব দিয়ে দিলাম, প্লাস এই এ এ বাদ যাবে, এখানে থাকবে থ্রি, এটা সমান সমান আমরা মান পেয়েছি টু টু রুট ফাইভ, তাহলে আমরা টু রুট ফাইভ লিখে দিলাম। দেখো এখানে টুরে যদি কিউব করি তাহলে এখানে কত হবে, টুরে কিউব করলে হবে এইট, আর এই যে রুট ফাইভরে যদি আমি কিউব করি তাহলে হবে ফাইভ রুট ফাইভ প্লাস এখানে তিন দুগুণে কত হলো তাহলে সিক্স রুট ফাইভ গুণ করে দিচ্ছি। দেখো এখানে ফাইভ রুট ফাইভ কীভাবে হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। রুট ফাইভের যদি আমি কিউব করি তাহলে কী হলো রুট ফাইভ গুণন রুট ফাইভ গুণন না রুট ফাইভ, এই যে এটা এভাবে লেখা যাবে। তো এখানে দুইটা রুট ফাইভ মিলে কি আমি স্কোয়ার দিতে পারি, আর এখানে কি আছে রুট ফাইভ, তাহলে এই দুইটা রুট আর স্কোয়ার যদি বাদ যায় এখানে থাকবে ফাইভ, আর এখানে কি থাকলে তাহলে রুট ফাইভ, তাহলে কি হলো ফাইভ রুট ফাইভ। তো আমি এখানে লিখেছি ফাইভ রুট ফাইভ। এখন দেখো এই যে পাঁচ আটে কত হবে তাহলে চল্লিশ, পাঁচ আটে কত হলো চল্লিশ, আর এখানে কি আছে রুট ফাইভ প্লাস এখানে কি আছে সিক্স রুট ফাইভ, তাহলে সমান সমান কত চল্লিশ আর সিক্স ছয়, তাহলে কত হলো ছেচল্লিশ রুট ফাইভ। তাহলে আমাদের মান নির্ণয় করতে বলছে, তাহলে এটা কি হবে নির্ণয় মান, তাহলে এটা হচ্ছে নির্ণয় মান কোন ষোলো নাম্বার, ষোলো নম্বর অঙ্কের এই যে ষোলো নম্বর অঙ্কের নির্ণয় মান এটা তো পারছি ওয়ান বাই টু সিক্স সমান সমান হচ্ছে ছেচল্লিশ রুট ফাইভ। তাহলে দেখো আমরা অঙ্ক দুটি করে ফেললাম। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে এই ভিডিওতে যদি তোমরা উপকৃত হয়ে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবে না এবং ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Thank you so much তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবে সবাই।